Good morning everyone. মা গুড মর্নিং। এখানে সকাল সকাল উঠে দেখি মা ব্রেকফাস্টে বানাচ্ছে chowmin. কি মা ডিম আর চিকেন। এখানে chowmin ভাজা হচ্ছে। chowmin এর একটা ডিটেলস ভিডিও আমার চ্যানেলে অলরেডি আপলোড আছে, এই জন্য এখানে আর ডিটেলস শেয়ার করলাম না।
Good morning everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? দেখো সোনা এখানে কান্নাকাটি করছে, আমার হাত থেকে কমলা লেবুটা নেবে তাই। ও খুব দুষ্টু হয়েছে এখন, প্রত্যেকটা জিনিস ওর হাতে চাই, মানে প্রত্যেকটা জিনিস নেবে, ফেলবে, চটকাবে। সব বাচ্চারাই হয়তো এরকমই করে। খাবে সোনা? বাবু তুমি খাবে এটা? হ্যাঁ, পাতাটা ছিঁড়ে দিলে? আমি নিয়ে নি, আমি নিয়ে নি এটা। কোনটা চাই তোমার, পাতা না লেবু? পাতা চাই না লেবু চাই বাবু? পাতা নিয়ে খুশি আছে এখন, লেবু চাই না। চাই এটা? এটা চাই? এটা চাই? চলো ওর সাথে খেলাধুলো করতে করতে এবার রান্নাঘরের দিকে যাই। আজকে আমি দুপুরে রান্নার জন্য চিকেন বানাবো, তো ভাবলাম তোমাদের সাথেও রেসিপি শেয়ার করব। চলো দেখাই। চিকেনটার মধ্যে এখন আমি লেবুর রস, এর মধ্যে পরিমাণ মতো স্বাদ মতো নুন, লঙ্কার গুঁড়ো একটুখানি, টক দই, এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আদা রসুন বাটা, কুচনো পেঁয়াজ আর সর্ষের তেল দিয়ে এটাকে ম্যারিনেট করে রেখে দেবো। এখানে আমি চিকেন রান্নার জন্য দেখো কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। এবার গোটা গরম মশলা দিয়ে এখানে যে ম্যারিনেট করে রাখা চিকেন সেটাকে আমি দিয়ে দেবো। তো খুব কম সময় করার জন্য কিন্তু এই চিকেনটা একদম পারফেক্ট। ম্যারিনেট করে রাখা চিকেনটা আমি দিয়ে দিলাম। আচ্ছা, তো ঢাকা দিয়ে দিয়ে কিন্তু এবার ভালো মতো চিকেনটাকে কষাতে হবে। অনেকক্ষণ ধরে কষানোর পর দেখো এখানে চিকেনটা ভালো মতো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মিশিয়ে নেব। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো।
এখানে চিকেনটা হয়ে এসছে, এর মধ্যে একটুখানি কসুরি মেথি আর ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে সার্ভ করে দেবো। এদিকে কি কি হয়েছে? এদিকে এটা পেঁপের তরকারি,
পেঁপের তরকারি, মটরশুঁটি দিয়ে।
এটা আলু ভাজা, এখানে পেঁপের তরকারি, এখানে ডাল।
এটা ডাল হয়েছে।
আচ্ছা, দুপুরবেলায় খাওয়া দাওয়ার পর তো শুয়ে পড়েছিলাম, আর সন্ধ্যাবেলায় উঠে দেখি সোনা নতুন দুষ্টুমি শুরু করেছে। সেটা হচ্ছে হাতের সামনে যা পাচ্ছে ও সব ছুঁড়ে ফেলছে। দেখ বাবা, তুমি বাঁদর ভেঙে ফেললে বাবু?
বান্দর বাবা, বান্দর দেখো বান্দর, হ্যাঁ দেখো বান্দর, বাহ, হ্যাঁ বান্দর, হ্যাঁ হ্যাঁ
বাহ, বাঁদরকে তো তুমি ভেঙে দিয়েছো। বাবা, বাঁদরকে ভেঙে ফেলো, ভেঙে ফেলো।
বান্দর, এই বান্দর বাবা, এই বান্দর, হ্যাঁ বান্দর লাফাবে না দেখো।
হ্যাঁ, ইয়ে শেষ, বাঁদরের আয়ু আজকেই শেষ।
হুম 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 বান্দরটা বদমাশি করছে ভাই।
শেষ হয়ে গেছে বাঁদর। কি বাঁদরকে শেষ করে দিয়েছো?
শেষ বান্দর শেষ, দেখে
বাহ, শেষ করে দিয়েছো বাঁদরকে তুমি।
বান্দরকে নিয়ে এসো। হ্যাঁ, আরে আরে
দেখো বাঁদরটাকে ভেঙেও কত খুশি।
হ্যাঁ দেখো, হ্যাঁ
শেষ করে দিলে? ওর কাছে কোনো খেলনা টিকবে না।
আমার দিকে নিয়ে এসো, আমার দিকে নিয়ে এসো, এদিকে নিয়ে এসো, হ্যাঁ ভাই আমার দিকে নিয়ে এসো। আরে আমাকে দাও, আমাকে দাও।
যাও দাদার কাছে যাও, নিয়ে আসো।
আরে বান্দর গাছে উঠে গেছে, আরে জল পড়ে যাবো মাথায়।
দেখো, এই এই তুমি খেলো দাদাইয়ের সাথে। চলো এদিকে দেখি মা আজকে ডিনারের জন্য কি বানাচ্ছে। মা কি হচ্ছে তরকা?
হ্যাঁ, তরকা বানাচ্ছি, ডিম তরকা।
অনেকগুলো ডিম আছে। দেখো এখানে টমেটো কুচি, পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি, আর এখানে মনে হয় তরকার ডালটা সেদ্ধ করে রাখা আছে। এটাতে নুন, হলুদ, আর কি আছে মা?
কিছু সিদ্ধ করা হয়েছে।
নুন হলুদ দিয়ে সেদ্ধ করা আছে। আচ্ছা, এখানে তরকার জন্য মা তেল বসিয়ে দিয়েছে গরম করে। আচ্ছা দেখো এখানে তেলের মধ্যে মা পেঁয়াজ কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি, আদা কুচি, রসুন কুচি সব মিশিয়ে দিয়েছে। এবার টমেটো কুচি এটাও অ্যাড করে দিল।
টমেটো।
এদিকে ডিম ভাজা হয়ে গেছে, যেটা দেখি আমার মনে হচ্ছে একটু খাই।
আচ্ছা, এদিকে মা রান্না করতে থাকুক, ওদিকে দেখি দেখো কি করছে।
হ্যাঁ, কাউকে দিবে না, রেখে দাও। হ্যাঁ, মামা নিয়ে নিবে গেছে। লাল না, লালটু মামা নিয়ে নিবে, ও রেখেছে।
ভেঙে ফেলেছো বাঁদর?
লুকু করে দাও, লুকু করে দাও, লুকু করে দাও।
তুমি রেখে দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ, বল রেখে দিয়েছি আমি।
রেখে দিয়েছো?
হুম, একদম দিবে না, একদম দিবে না, একদম রেখে দাও, রেখে দাও, রেখে দাও।
তুমি বদমাইশি করছো?
ধরো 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 ধরো, রেখে দাও।
শো, শুয়ে থাকো, শুয়ে থাকো বাবা,
হুম, শুয়ে থাকো। অনেক দৌড়াদৌড়ি করেছো, একটু রেস্ট করো, রেস্ট, একটু রেস্ট নিও।
রেস্ট নাও তো বাবু।
হুম, বা একটু রেস্ট নাও। হুম হুম,
কি হচ্ছে এটা? জাম্পিং, জাম্পিং হচ্ছে, জাম্পিং করছো?
বলো আমি রেস্ট করছি, একটু রেস্ট করবে। হুম,
মা ডালটা দিয়ে দিয়েছো?
দিই।
আচ্ছা, পেঁয়াজ রসুন সব ভাজা হয়ে গেলে সেদ্ধ করে রাখা ডালটা এর মধ্যে দিয়ে দেবো। ম্যাডামজির রান্না এখানে কম অলমোস্ট হয়ে এসছে, একটুখানি জল দিয়ে দিয়েছে। আর কি দেবে মা?
আর একটু লঙ্কা দেবো,
ও, একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা কালারের জন্য একটুখানি। হ্যাঁ, ভেজে রাখা ডিমটা অ্যাড করে দেবে।
মিশিয়ে দেবো।
হুম, চলো এদিকে তো তরকারি, মা উপর থেকে একটু বাটার দেবে, তাহলে কিন্তু একদম ধাবা স্টাইল এগ তরকা রেডি।
হ্যাঁ, এই যে
মা ভেজে রাখা কসুরি মেথি দিয়ে দিল।
বাচ্চাটাকে।
দেখো কি সুন্দর দেখতে হয়েছে না তরকা, একদম রেডি ডিনারের জন্য।
Peru bad, Peru bad boy, good boy. হ্যাঁ, রেস্ট করো, রেস্ট করো, রেস্ট করো, রেস্ট করো।
আদর খাচ্ছে এখন। চলো আজকের মতো টাটা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভ্লগে।